একটি এরকম ইনটেক পাবেন, অরিজিনাল, একবারে পকেটে ট্রেডমার্ক করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ট্রেনারের অরিজিনাল একটি প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, ন্যারো শেপের ভিতরে, কোনো ভেজাল নেই। দেখেন এটাও কিন্তু অরিজিনাল একটা রিপিট লাগানো মুফতি, আর তাদের একটা ব্যাক লেভেলও কিন্তু অরিজিনাল মুফতি, একটা এখানে খুদাই করা লেখা আছে। খুবই চমৎকার কিন্তু ওয়াশটা দেখেন, ব্লুর ভিতরে খুবই খুবই চমৎকার। আর শিলি ফিনিশিং, আসলে এগুলো শিলি ফিনিশিং আপনাদের দেখানোর কিছুই নাই, যারা ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট পরেন বা জানেন তারাই বুঝবেন। মুফতির ব্ল্যাক ওয়াশ, যারা ব্ল্যাক ওয়াশ চান তারা দেখতে পারেন, একটা লেদার পেয়ে যাবেন। তো এটার ব্যাক সাইডটাও কিন্তু একটু ডিফারেন্ট, পকেটের এখানে খুব চমৎকার একটা ডিজাইন করা আছে, একবার অথেন্টিক প্রোডাক্ট। এটাও knit denim, original Jack and Jones, একবার পকেটে ট্রেডমার্ক করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই স্মগের সাব বায়ার ফেসবুক, এটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স নিয়ে। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমের ভালো এক্সপোর্টের প্যান্ট চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। তো প্রথমত আমরা যে কালেকশনটা দিয়ে শুরু করব, দেখেন এটা কিন্তু অরিজিনাল মুফতির একটি প্রোডাক্ট। আর এই যে কাছ থেকে দেখেন ফিনিশিংগুলো দেখেন, অরিজিনাল রিপিট বাটন সব লাগানো থাকবে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখেন, অ্যাশ কালারের ভিতরে, যারা লাইট অ্যাশ কালার চান তাদের জন্য মূলত দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক স্টিচের ভিতরে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের এবং অরিজিনাল জিপার লাগানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। ভিতরে ইনার সাইডটা দেখিয়ে দিই, দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্রোডাক্টেরও কেয়ার লেভেল পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এইগুলো আমাদের আগের প্রাইস ছিল 1050 টাকা, তো এখন আমরা অফার দিয়ে এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 800 টাকা, ঠিক আছে। তো আরও ব্র্যান্ড আছে, এই আরেকটি ব্র্যান্ড আছে American brand Matrix denim, original product, এখানে খুদাই করা লেখা আছে। খুবই চমৎকার কিন্তু ওয়াশটা দেখেন, ব্লুর ভিতরে খুবই জোস একটি ওয়াশ। যারা এই টাইপের ওয়াশ পছন্দ করেন তারা এইগুলো পছন্দ করতে পারেন দেখেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি এখনো বলতেছি, আগেও বলতেছি, অরিজিনাল বাটন রিপিট চেক করে নেবেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার ইনটেক থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকা। এগুলো আমাদের আগের প্রাইস ছিল 1050 টাকা। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন পাবেন। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ট্রেনারের অরিজিনাল একটি প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, ন্যারো শেপের ভিতরে। এগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, যারা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম খুঁজতেছেন মূলত তাদের জন্য। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। একটু কাছ থেকে দেখে দেখেন একবারে মানে তাদের বা রিপিট লোগো বা original button, main label, care label সব দেখে আপনারা পারচেস করতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকছে অনলি 800 টাকা। তো এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা হলো আপনার মুফতির প্রিমিয়াম ডেনিম।
অ্যাশ কালার, আর এগুলো কিন্তু ন্যারো শেপের, অ্যাঙ্কেল লেন্থ ফিটিং যারা বুঝেন তারা বুঝবেন আর কি। এগুলো নিলে কারোই কাটাকাটি চাপাচাপির কোনো ভেজাল নেই। দেখেন এটাও কিন্তু অরিজিনাল একটা রিপিট লাগানো মুফতি, আর তাদের একটা ব্যাক লেভেলও কিন্তু অরিজিনাল মুফতি একটা লেভেল লাগানো আছে। তো এইগুলো সুপার স্টিচ, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকা। এটা আমাদের মানে অফার প্রাইস বলতে পারেন আপনারা। এই আরেকটি কালার আছে, এই কালারটাও দেখতে পারেন জিন্সের ভিতরে, খুবই চমৎকার আর খুবই মোস্ট পপুলার একটি ব্র্যান্ড ক্যামেল অ্যাক্টিভ, খুবই নামি দামি একটা ব্র্যান্ড ক্যামেল অ্যাক্টিভ। কাছ থেকে দেখেন অরিজিনাল ক্যামেল অ্যাক্টিভের ভিতরের পকেটটা দেখেন খুবই চমৎকার আর শিলি ফিনিশিং। আসলে এগুলো শিলি ফিনিশিং আপনাদের দেখানোর কিছুই নাই, যারা ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট পরেন বা জানেন তারাই বুঝবেন কি সুন্দর ফিনিশিং। তো এগুলো পেয়ে যাবেন আপনারা অনলি 800 টাকায়। তো এই আরেকটি প্রোডাক্ট আছে ব্ল্যাক এর ভিতরে ওয়াশ, মুফতির ব্ল্যাক ওয়াশ। যারা ব্ল্যাক ওয়াশ চান তারা দেখতে পারেন, খুবই সুন্দর ন্যারো শেপের খুবই চমৎকার প্রোডাক্ট। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এই লেভেলটা দেখেন অরিজিনাল মুফতির, বাটনগুলো দেখেন একবারে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল, সব অরিজিনাল থাকবে। তো এগুলো ফুল স্টিচের ভিতরে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকার ভিতরে। তো যারা স্কাই কালার পছন্দ করেন, স্কাই কালার চান, তাদের জন্য মূলত এই প্যান্টটি দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলো প্রাইস থাকবে অনলি 800 টাকা। এটা ইন্ডিয়ান ট্রেনারের। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা পিটার ইংল্যান্ডের। যারা পিটার ইংল্যান্ড নাম শুনছেন তারা দেখেন খুবই চমৎকার একটা ব্র্যান্ড। এখানে কিন্তু পিটার ইংল্যান্ডের প্রত্যেকটা প্যান্ট খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল পিটার ইংল্যান্ডের কেয়ার লেভেলটা পর্যন্ত থাকবে। দেখেন একবার অথেন্টিক প্রোডাক্ট পিটার ইংল্যান্ডের। এই যে জিপারটা দেখায় দিই, দেখেন অরিজিনাল ওয়াইকে জিপার, বাটনটাও পিটার ইংল্যান্ডের অরিজিনাল লাগানো। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 800 টাকা। তো এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অ্যালেন সলির অথেন্টিক একটা ডেনিম, তো খুব হেভি জিএসএম এর একটা প্রোডাক্ট, অরিজিনাল অ্যালেন সলির। ওয়াশটা দেখেন খুবই সুন্দর কিন্তু, আর কাছ থেকে তাদের একটা রিপিট মারা আছে মনোগ্রাম, খুবই চমৎকার। আর এখানে তাদের একটা সুন্দর সিম্পল একটা লেদার পেয়ে যাবেন। তো এটার ব্যাক সাইডটাও কিন্তু একটু ডিফারেন্ট, পকেটের এখানে খুব চমৎকার একটা ডিজাইন করা আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকা। এখন কিছু দেখাবো হলো স্মোক ফিশ বন আর কি, স্মোকের সাব বায়ার ফিশ বন, এটা দেখতে পারেন লাইট কালারের ভিতরে খুবই চমৎকার। এটা হচ্ছে ফিশ বনের প্যান্ট। যারা ফিশ বনের প্রোডাক্ট পরছেন বা আগে থেকে জানেন তারাই বুঝবেন যে এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। কাছ থেকে দেখেন অরিজিনাল লেভেল, অরিজিনাল বাটন, রিপিটটা পর্যন্ত অরিজিনাল লাগানো থাকবে। আর শিলি ফিনিশিং তো এগুলোর কোনো কথাই নেই ভাই, একবারে সুপার, মানে কেয়ার লেভেলটা পর্যন্ত পেয়ে যাবেন আপনার ফিশ বনের। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 850 টাকা এই প্রোডাক্টগুলো ফিশবনের। তো এটারই আরেকটা কালার আছে মিডনাইট ব্লু, যারা মিডনাইট ব্লু চান তাদের জন্য। এটার ফ্যাব্রিক থাকবে আবার নিট ডেনিমের ভিতরে। ব্যাকসাইডটা দেখেন, ব্যাকসাইডটাও খুবই সুন্দর। কাছ থেকে দেখেন, এটা ফ্যাব্রিক নিট ডেনিম ফ্যাব্রিক। এটা অরিজিনাল ফিশবনের, জিপারটা অরিজিনাল ওয়াই কেকের, বাটনটাও কিন্তু অরিজিনাল লাগানো। আসলে এরকম প্রোডাক্ট এগুলো অরিজিনাল, এগুলো আপনার কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। আর যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক লাভার বা ব্ল্যাক কালার পছন্দ করেন, এটার ফ্যাব্রিকও নিট ডেনিমের ভিতরে ফিশ বনের। ব্যাকসাইডটা দেখেন, ব্যাকসাইডটা খুবই সুন্দর। তো এইগুলো ফিশ বনের প্রাইস থাকবে অনলি 850 টাকা। তো এখন আমি আরো কিছু প্যান্ট দেখাবো। দেখেন এই যে এটা হচ্ছে সিলিওর, অরিজিনাল সিলিওর ব্লু ওয়াশ। যারা ব্লু ওয়াশ এবং সফট ডেনিম চাচ্ছেন তাদের জন্য মূলত। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। আসলে আপনাদেরকে এত কালেকশন তো দেখানো পসিবল না। দেখেন এই আরেকটি প্রোডাক্ট আছে, দেখেন ওয়াশটা দেখেন, ডার্টি ওয়াশ। যারা ডার্টি ওয়াশ পছন্দ করেন তারা দেখতে পারবেন। এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম। তো আরও আছে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই একটা প্যান্ট আছে, এটা জ্যাক এন্ড জনসন। তো আমাদের শপ ভিজিট করলে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন অরিজিনাল জ্যাক এন্ড জনসন, একবারে অথেন্টিক প্রোডাক্ট। এটাও knit denim, original Jack and Jones, একবারে পকেটে ট্রেডমার্ক করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট পাবেন, এরকম ইনটেক প্রোডাক্ট দিব আপনাদেরকে। তো দেখেন আমাদের কাছে কালেকশনগুলো দেখেন। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা কাছ থেকে দেখেন, মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, নাম বললাম না। দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো ফুল স্টিচের ভিতরে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ফুল স্টিচ থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ইনটেক পাবেন, অরিজিনাল, একবারে পকেটে ট্রেডমার্ক করা থাকবে, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের এরকম আরো হিউজ কালেকশন আছে। আসলে আমরা তো ভিডিওর মাধ্যমে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো যারা আমাদের শপ ভিজিট করে পারচেস করবেন তারাই হয়তোবা দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকে আমাদের প্রিমিয়াম ডেনিমের কালেকশন। তো সামনে আরো ভিডিও পাবেন ইনশাল্লাহ।